তুরস্কে যে ভূমিকম্প হয়েছিল এর কারণ আপনি জানেন কিনা আমি বললাম যে ভূমিকম্প সেই পর্যন্ত জানি এর আবার কারণ কি কারণ তো আমি জানি না তারা আমাকে কাগজপত্র দিলেন কম্পিউটার টিপে বাটন টিপে ইন্টারনেট থেকে পেপার বের করে আমাকে দেখালেন ওই দিন ছিল তুরস্কের নেভাল তুরস্কের নেভাল উপলক্ষে তারা একটা বিশাল ফাইভ স্টার হোটেলের বড় একটি ক্লাবে তিরিশ জন আমেরিকান জেনারেল তিরিশ জন টার্কি জেনারেল তিরিশ জন ইসরায়েল ক্যাপ্টেন এবং কর্নেল এরা একত্রিত হয়েছে আরো শহরের এনি পিপল যারা আছে ভিআইপি সিআইপি ধরনের লোক এরা সব একত্রিত হয়েছে গান হবে ফুটি হবে নাচ হবে মত হবে এবং এর সাথে যা আছে তাও হবে শুরু হয়ে শুরু হয়েছে নাচ গান শুরু হয়েছে মদের তুফান একজন টার্কি জেনারেল তার ক্যাপ্টেন কে ডেকে বলছে ক্যাপ্টেন একজন কোরআন শরীফ নিয়ে ইহুদি মেয়েরা এবং কাপড় কারো আছে এই পরিবেশে কোরআন শরীফ ক্যাপ্টেন ভয় পেয়ে কিন্তু উপায় নাই জেনারেল অর্ডার দিতেছে দৌড়াই গিয়ে কোরআন শরীফ আসে জেনারেল বলছে বের করো সোরয়ালে গেল কি লেখা আছে লেখাটা পড়ে শোনাল অর্থ করো ব্যাখ্যা করো ক্যাপ্টেন ভয় পেয়ে গেছে আমি অর্থ ব্যক্তি জেনারেল বলছে আমার কাছে শোনো এইখানে এই আয়াতের অর্থ হচ্ছে এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি বলছেন যে কোরআন নাজিল করেছি আমি এবং এটাকে আমি সংরক্ষণ করব এখন আমি দেখতে চাই এই কোরআন যে নাজিল করেছে সে আল্লাহ কোথায় এবং এই কোরআন কেমনে হেফাজত করে আমি দেখব এই বলে মদের বোতল ভাড়ায় দিয়া দুই হাতে কোরআনের পাতা ছিঁড়তে লাগলো দুই হাতে কোরআনের পাতা ছিঁড়ে উলঙ্গ ড্যান্সরত মেয়েদের পায়ের তলায় কোরআনের পাতা ছড়াই দিল মদের ছড়াছড়ি উলঙ্গ নারীদের নৃত্য চলছে কোরআনের পাতার উপরে আর জেনারেল বলছে আল্লাহ কোথায় ক্যাপ্টেন হয়েছে আল্লাহ আকবর বলে দৌড় মেরেছে ক্যাপ্টেন সাক্ষাৎকার বলেছে যে আমার মনে হচ্ছিল যে গজব তো এখনই আসবে কারণ সে তো আল্লাহকে চ্যালেঞ্জ করেছে সঙ্গে সঙ্গে আমি দেখতে পেলাম ক্যাপ্টেন বলছে আমি দেখতে পেলাম আকাশ কমলা রং ধারণ করেছে একটা বিকট আওয়াজ হলো একই আওয়াজে ওখানে যত লোক ছিল সমস্ত লোকের কানে তালা ফেটে গেল জামিন প্রকম্পিত হলো মাত্র উনত্রিশ সেকেন্ডের একটা ভূমিকম্পে পঞ্চাশ হাজার লোক আল্লাহ রব্বুল আলমিন দুনিয়া থেকে বিদায় করে সেই ক্লাব ধ্বংস হয়ে নদীর ভিতরে চলে গেল ডুগুরিদেরকে নামানো হলো পরে ডুগুরিরা নেমে লাশ করি উদ্ধার করলো তার মধ্যে তিনশো জোড়া লাশ না নাই আছে না নাই কোরানের সাথে থাকো কোরানের সাথে যারা থাকবে কোরআনের সাথে যারা থাকবে যদি দৃঢ় আল্লাহ হিরো বানাবেন আর যত হিরোরা কোরআনে বাধা দিবে আল্লাহ আল্লাহর ইতিহাসের দিনে নিক্ষেপ করবেন মানুষেরা ঘৃণায় কত নিক্ষেপ করবে